দেখেন, একটা সালাতের মধ্যে প্রায় ছয়টা সাতটা জায়গা আছে যেখানে দোয়া কবুল হয়। নামাজের মধ্যে, কিন্তু নামাজের বাইরে না, নামাজের মধ্যে ছয় সাতটা জায়গা এমন আছে যেখানে একজন মানুষের দোয়া কবুল হয়। আমরা কেউ ওই সময়টাকে চিন্তা করি না, আমরা শুধু নামাজ পড়ার পরে দোয়া পড়লে কিনা এটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সালাম ফেরাবার পরে দোয়া পড়লো কেন কোনো ইমাম, এটা নিয়ে হলো আমাদের মারামারি গন্ডগোল। কিন্তু নামাজের ভিতরে যে ছয় সাতটা জায়গা যেখানে দোয়া কবুল হয়, এই কয়টা জায়গায় আমরা খেয়াল করি না। এই যে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে যে দাঁড়িয়ে যায়, এখানে আল্লাহ রসুল কতগুলো দোয়া পড়তেন, অনেকগুলো অনেকগুলো দোয়া পড়তেন। কিন্তু তিনি, আমরা তো শুধু সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, হ্যাঁ, এটা আমরা মুখস্থ করে রাখছি এবং ওইটা পড়তে থাকি। অথচ তিনি ইন্নী ওয়াজ্জাহাতু পড়তেন ওই সময়, তিনি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া, এই যে দোয়াটা পড়তেন, আরো বেশ কিছু দোয়া, কারণ এই সময় দোয়া কবুল হয়। আউযুবিল্লাহ বলার আগে এই জায়গাগুলো, এই দোয়াটা, দোয়াগুলো পড়া দরকার। ইমামতি করার সময় বা জামাতে নামাজ এটা আলাদা ব্যাপার, কারণ ওই সময় নামাজে বেশি দেরি করাতে নেই মানুষকে। কিন্তু আপনি যখন সুন্নত পড়তেছেন, আপনি যখন একা নামাজ পড়তেছেন, আপনি যখন নফল পড়তেছেন, তখন এই জায়গাটা দোয়া কবুলের জায়গা। এরপরে সূরা ফাতিহা এবং মানে অন্য সূরা পড়ার মাঝখানে যে আমরা আমিন বলি, এটা দোয়া কবুলের জায়গা। ওটা আপনি আমিন বলার সাথে সাথে যদি আপনার আমিন, ইমাম সাহেবের আমিন আর ফেরেশতাদের আমিন, তিনটি আমিনের স্বর একসাথে হয়ে যায়, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। আমিন মানে তুমি কবুল করে নাও। তো আপনি যে দোয়াটা পড়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়ে বলা দোয়ালিন পর্যন্ত, এই দোয়াটা আমিন বলতে হয় এই কারণে যে ওই সময় কবুল হচ্ছে। আপনি যখন মানে রুকুতে আছেন দোয়া কবুল হয়। এই জন্য আল্লাহ রসুল কিন্তু শুধু সুবহানা রব্বিল আযীম বলতেন তা না, ওখানে আরো দোয়া আছে, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটাও তিনি পড়তেন। আরো বেশ কিছু দোয়া আছে, এটা দোয়া কবুলের সময়। সে তবে আল্লাহ রসুলের যে দোয়াগুলো ছিল সেইগুলো পড়বেন। তারপরে ওখানে যখন দাঁড়িয়ে যায় সামি আল্লাহ বলে, এরপরে আল্লাহ রসুল বেশ কিছু দোয়া পড়তেন, কারণ ওটা দোয়া কবুলের জায়গা। তিনি সেজদার থেকে উঠে মাস দুই দুই সেজদার মাঝখানে বসে ওখানে পাঁচটা শব্দ বলতেন। এই যে দোয়াগুলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এই যে এই যে মানে শব্দগুলো প্রত্যেকটা কিন্তু মিনিংফুল। আপনার জীবনে যা দরকার সবটাই কিন্তু ওখানে আছে। ওই পাঁচটার শব্দের মধ্যে আমার জীবনে যা যা দরকার সবটাই আছে। এবং ওই সময় হলো দোয়া কবুলের সময়। আমরা ওগুলো পড়তেই চাই না, ওই শুধু আল্লাহুম্মা গফিরলিটা তাও পড়ি না কিন্তু। এরপরে সাজদার থেকে আপনি মানে এ করলেন, যখন আপনি তাশাহুদ মানে বৈঠকে বসতেছেন, তাশাহুদের সময়, এ সময় কিন্তু দোয়া কবুলের সময়, আর তাহিয়াত পড়লেন, আল্লাহ রসুলের উপর দুরূদ পড়লেন, দোয়া মাসুরা যেটা আমরা একটা জানি মালিক মাত্র, অথচ আল্লাহ রসুল আরও বেশি দোয়া পড়তেন। দাজ্জালের ফিতনা থেকে তিনি দোয়া চাইতেন, কবরের আযাব থেকে তিনি দোয়া চাইতেন, জাহান্নামের আগুন থেকে তিনি দোয়া চাইতেন, বাবা মার জন্য তিনি দোয়া করতেন। এই যে মানে বৈশেষ বৈঠকে বা মাঝখানের বৈঠকে বসে তাশাহুদ যেটা পড়া, এই সময় দোয়া কবুল হয়। এই পাঁচ ছয়টা সাতটা জায়গায় নামাজের মধ্যেই দোয়া কবুলের জায়গা। কুনুতের সময় যে মানে ওতিরের যে কুনুতের সময়, ওটাও কিন্তু দোয়া কবুলের সময়। এইগুলোকে, এই সময়গুলোকে আমরা অবহেলা করে না জেনে না বুঝে সময়টা কাটাই দিচ্ছে। আর যে আমরা মারামারি করি কোন কোন সময়, সালাম ফেরাবার পরে, সালাম ফেরাবার পরে আল্লাহ রসুল দোয়াও করেছেন, জিকিরও করেছেন একা একা, সেটাও ঠিকই আছে। এবং আল্লাহ রসুল এটাও বলেছেন যে ফরজ নামাজের পরে একটা সময় আসে যে দোয়া কবুল হয়, এটাও একটা দোয়া কবুলের সময়। কিন্তু আমরা বাদ বাকি মেন জায়গাগুলোর দোয়া আমরা করি না, আর একটা জায়গায় যেহেতু মারামারি করতে থাকে, যার ফলে সালাতটাকে আমাদের।